গুড মর্নিং সকলকে। সকালবেলা উঠেই দেখি আজকে প্রচুর কুয়াশা, মানে সকালবেলা তো হচ্ছে না, মোটামুটি এখন নটা মতো বাজে, এখনও প্রচুর কুয়াশা। ওটা দেখতেই ছাদে এসেছিলাম, এই দেখুন পিছনটা দেখলেই বুঝতে পারবেন এখনও কত কুয়াশা রয়েছে, এখনও কত কুয়াশাই দেখুন। তার মানে সকালবেলার দিকে আজকে প্রচুর কুয়াশা ছিল। তো বড় মামি ঘুম থেকে উঠেই বললো আজকে অসম্ভব কুয়াশা হয়েছে। আমি ছাদে এসেছিলাম দেখতে, আর প্রচুর টুপি ফুপি পরে এসেছি যাতে ঠান্ডাটা না লাগে, একটু দেখতেও ইচ্ছা করে। তো সকালে উঠলে আরও ভালো করে দেখা যেত, সে যেন মনে হতো আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। আর আমি এত কিছু পরেছি, আমাকেই দেখে মনে হচ্ছে আমি দার্জিলিংয়ে পৌঁছে গেছি। চলুন একটুখানি থেকে এবার নিচে চলে যাই, বেশিক্ষণ থাকলে এখানে ঠান্ডা লেগে যাবে। নাক অলরেডি আমার ইয়ে করছে, সর্দি সর্দি লাগছে। চলুন যাই। সকাল সকাল এই দেখুন ভুট্টা এখানে হাজির হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে কোনো চিন্তা ভাবনা নেই। দেখুন সকালবেলা ভাঁড়ের কাজ হচ্ছে, এদের কিন্তু ঠান্ডা গরম বর্ষা কিছুই যায় না, সারা বছরই কিন্তু ভাঁড়ের কাজ হয়। আজকে যেহেতু রবিবার তাই ভাঁড়ের কাজ অবশ্যই হবে। এখন মাটি কাটার কাজ চলছে, সকালে উঠে করেও নিন। কিরে টাটা। এই কুয়াশার মধ্যে বোন রেডি হয়ে গেছে আর যাচ্ছে আজকে পিকনিকে। আমি বলছি বাবা এ তো কিছু দেখাই যাচ্ছে না, তবে দশটা বেজে গেছে, একটু একটু এখন ঠিক হতে শুরু হয়েছে, রোদ এখনও ওঠেনি পুরোপুরি। চলো নিচে যাই, পিকনিকে যে ওদের কী হবে কে জানে। এখানটা এলেই অন্ধকার হয়ে যাবে, এই যে সিঁড়ি তো একদমই দেখা যায় না, লাইট জ্বেলে নামতে হবে। বন্ধ করে দিই, অন্ধকার হয়ে গেল। রেডি হয়ে গেছি, এখন প্রায় ওই তিনটে দশ মতো বাজে, আর এখন যাচ্ছি আমি চৈতালিদের বাড়ি। তো কিছু প্ল্যানিং ছিল না, হঠাৎ করে আজকে একটু বড় মামা ঠিক আছে তো যাচ্ছি, নিজের কাজও রয়েছে সেটা একটু মেটাতে হবে, আর সঙ্গে একটু ঘোরাটোরাও হবে। চলুন যাই এবার।
চন্দননগরে নেমে পড়েছি আর এই ট্রেনটা থেকেই নেমেছি। তো ট্রেনটা মোটামুটি ভালোই ভিড় ছিল, তো ভেতরে বসার জায়গা পেয়েছি। তবে এখন বেশি সময় নয়, কিন্তু দেখুন সূর্যের আলো এখনই প্রায় কমে এসেছে। চলুন যাওয়া যাক। তো আমরা এখান থেকে ভাবছি একটু স্ট্যান্ডে যাব, তাই এখনই আমি যাচ্ছি না, চৈতালি আসলে তারপরে যাব। এখন আমি স্টেশনে বসে আছি। তো স্টেশন এখন মোটামুটি ফাঁকা, এদিকে খুব একটা এখন ট্রেন নেই বলে স্টেশন ফাঁকা। যেই দেখবেন ট্রেন আসছে তখনই কোথা থেকে এক গাদা লোক এসে চলে আসবে। আর এই যে আমি বসে আছি, বসে বসে কী করব তাই ভাবছিলাম, এদিক ওদিক তাকাচ্ছি। তো তাকাতে তাকাতেই এদিকে দেখলাম একটা ট্রেন আসারও সময় হয়ে গেছে। এই যে ঢুকছে দেখুন ট্রেনটা। আর কত যে লোক ওইদিকে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে কি বলবো, মানে কোথায় যে ছিল এরা কোথায় কে জানে।
তো ট্রেন ঢুকতেই চলে এলো সব। আর আমরা এখন টোটোতে চেপে পড়েছি, যাচ্ছি এখন স্ট্যান্ডের দিকে। মোটামুটি স্ট্যান্ডটাই একটা ঘোরার জায়গা হয়ে গেছে। আর চৈতালি ওই দেখুন সামনে বসেছে, প্রায় ঝুলছে, আর আমি পেছন দিকে বসেছি। দুপুরবেলা বলে সব দোকানই প্রায় বন্ধ। চলুন যাওয়া যাক।
ঠিকই বলেছিস, খালি স্ট্যান্ডে আসছি।
আর যাওয়ার ঘুরতে যাওয়ার জায়গা নেই। কি মেঘলা, তবে স্ট্যান্ড।
হ্যাঁ দেখ কুয়াশা আছে না?
হ্যাঁ ওইদিকে দেখ না, গঙ্গায় বেশি বোঝা যাচ্ছে।
হ্যাঁ তো গঙ্গায় একটু নেমে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখো কত কুয়াশা।
গঙ্গায় সকালে কত কুয়াশা ছিল। এই দেখ মেঘলা কেমন কুয়াশাগুলো ভাসছে দেখ, রাত্রিরে প্রচুর কুয়াশা পড়বে। কি নোংরা করে রেখেছে স্ট্যান্ডটাকে।
সামনের স্ট্যান্ডকে কিন্তু ভাল লাগছে না, ওখানে এমনি নোংরা থাকে, আমি যাই না ওই জন্য। না না আমি নিজে, আমাকে চেনাবি স্ট্যান্ড?
ডাকিনি যোগিনী রেখে দিয়ে চলে গেছে ওই দেখ।
ওখানে নামবি তো যেতে পারি।
তো বললাম তো চ
তুই ওটা না, তুই তো বললি এতে চ, এটার ভেতরে, এটার ভেতরে গেলে ওটা যাওয়া যায় না।
নিচে চ গেলে।
ফোনটা তো আবছা কেন?
হ্যাঁ কেন হচ্ছে কে জানে।
ফোনে তেল লাগিয়ে দিয়েছিস। আজকে আমরা গরানে নামবো, গরান। এই
এই গড়ানে আমাদের মেরে মেরে লাট পাকিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে, একটা ঠাকুরও দেখতে দেয়নি।
স্ট্যান্ডকে নোংরা করে দিয়েছে। জল এ আছে, ভাটা আছে।
হ্যাঁ ওই দিকটাও অনেক ভাটা। চল আমরা একটু গঙ্গাতে ঘুরে আসি, নৌকা করে ওই পাশে ঘুরে যাবো আবার চলে আসবো।
কেন?
আমার ভালো লাগে নৌকায় করে যেতে।
এ বাবা, এখানে সব ঠাকুরগুলো রয়েছে। এখানে সবাই লোকের জামা কাপড় মেলেছে, ওদিক দিয়ে চ। আমরা এসে আগে এই ঢিপিগুলো দাঁড়িয়ে বসে থাকতাম, দাঁড়িয়ে থাকতাম। এগুলো নাম্বার, এগুলো ঠাকুর ঢোকে, এই যে এগুলো ঠাকুর ঢোকে, এটা তিন, ওটা চার, ওটা পাঁচ।
কি বলে চার নম্বরে যান, তিন নম্বরে যান, এরকম।
হ্যাঁ লরি ঢোকাতে বলে, এই দুই, এটা এক।
আমরাও তো লরির মতো হেড প্যাডেল মেরে নিচে চলে যাচ্ছি,
আর এই যে এগুলো যাতে টায়ার গড়িয়ে না যায় তাই জন্য এগুলো বানানো থাকে জগদ্ধাত্রী পুজো ভাসানের সময়।
আমরাও তো লরির মতনই চলে যাচ্ছি।
এই যে এখানে মারামারি করি আমরা, কিন্তু দেখতে পাই।
হ্যাঁ তখন একদম লোক ঝরে এই দেখ এ আবার কেমন করে জল খাচ্ছে রে,
এই দেখুন একটা নৌকো, এই দেখুন, এদিকে দেখুন,
দেখ দেখ কেমন ওটার মধ্যে মুখ ঢুকিয়ে জল খাচ্ছে।
ওখানে জল জমেছে তাই ও খাচ্ছে। বেশি দু এতে যাস না, পিছলাবে।
এই যে এইখানের পর আর নেই মাটি। এই যে এরমগুলো লরি।
এই এতটা অব্দি লরিগুলোকে নিয়ে আসে, তারপর এই তারপরে ওই অংশটা কি করে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এ দেখ এখান দিয়ে এ এসছে পাখি। লরি এত দূর নিয়ে আসে না, জল এই যে এখান যদি জল থাকে তাহলে এই যে এই গাট গাট, এই যে একদম গাট গাট উঁচু উঁচু আছে, লরি যাতে পিছলায় না।
হুম,
বেশি জোর এত দূর লরি আসে, তারপরে লরি যায় না। ওই জন্য ভাটার সময় বিসর্জন দিলে ঠাকুর সবসময় জলে যায় না। এখানে সব ঠাকুর, তারপরে এই যে লঞ্চটা ছাড়বে, ওই যে জলশ্রী, এই যে মাছ ধরছে দেখুন, এই যে মাছ।
এবারেই তো হয়েছে, এবারেই ভাটা ছিল, ঠাকুরগুলো ভালো পড়ছিল না। ও মানে ওই ওপর পর্যন্ত জল থাকে তখনই ফেলে দেয়।
জল অনেকটা থাকে, এতটা থাকে একদম এরম ভাটা থাকলে ঠাকুর খুব একটা ফেলে না। এই দেখুন হেঁটে চলে খুঁজে খাবার বেড়াচ্ছে। আর ওইদিকে বড় বড় কি এটা কি পাখি আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
এটা কি পাখি?
আর এগুলো তো বড় বড় কাক, এই যে এই যে এই একা একাই ঘুরে বেড়াচ্ছে, পায়ের আবার ছাপ করে দিচ্ছে মাটিগুলোতে। আর এই দেখুন ওই সেই পায়রাটা তখন ধরে হেঁটে চলে জল খেয়ে,
আবার আবার চলনটা দেখ না কিরকম।
আবার স্টাইলটা দেখুন চলার, মাথা নেচিয়ে নাচিয়ে চলছে।
আর পা গুলো আবার কি সোজা চলছে না? আরে না, উঠে গেল কিরকম টকর টকর করতে করতে।
দেখি এটা ওড়ে উড়ে পার হয় না হেঁটে পার হয়, দেখি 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 দেখি, আরে উড়ে, এটা আমরা পারতাম না।
ইয়ে ইয়ে দেখি দেখি, এই ওর কি সুন্দর ঘাটটা, আমাদের হয় না ওরকম। এই দেখুন নৌকাটা নিয়ে এদিকেই আসছে, দূর থেকে দেখলে বোঝা যায় না নৌকাটা কত বড়। আমি তো চাপলে উ আ করেই অস্থির হয়ে যাব। এত দুলছে, এখান থেকে বোঝা যাচ্ছে দুলুনিটা। চাপবি নাকি রে? চৈতালি হেভি ভয় পায় জানেন না, মোটে চাপবে না। কিন্তু এখান দিয়ে কোথা দিয়ে যাবে রে?
দেখুন সব ঘরে ফিরছে কিভাবে, পুরো তীরের মতো সব এই গাছগুলোতে এক একজনের বাড়ি।
বাবা শীত করছে এবার, চ।
এখনো কি কুয়াশা, একদম শীত নেই এখানে।
শীত লাগছে না, ঠান্ডা লাগছে এবার।
এই মাত্র একটা বাচ্চা পিছলাল খেয়ে পড়ে গেছে, আমরা তাই তাড়াতাড়ি পালিয়ে যাই। এখানে বড্ড ঠান্ডা লাগছে, একটু কম লাগে।
লাগছে না বলছি তো।
এখানটা কিন্তু পুরো ঢাল, সেই মনে হচ্ছে পাহাড়ে উঠছে একজন। কিরে তুই কি পাহাড়ে উঠছিস?
হ্যাঁ, জগদ্ধাত্রী ঠাকুর নামে।
চ ওঠ ওঠ ওঠ, এই দিক দিয়ে আয়, ওদিকে কেন হাঁটতে যাচ্ছিস?
চ,
জলশ্রীর লাইট লাইট জ্বলে গেছে জলশ্রী, এই লাইটও জ্বলে গেছে।
কিন্তু ভালোই ভিড় আছে।
হ্যাঁ,
লাল সোয়েটারটা ভালো জানিস তো, শীত করলে পকেট আছে তো, হাতটা ঢুকিয়ে দিতে পারবি। এটাতে হয় না। চ বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা লাগছে, আমার গায়ে কাঁটা দিচ্ছে তো ঠান্ডা।
স্ট্যান্ড
কি তোর লাগছে না?
না, আসলে আমি কতখানি পড়েছি দেখ, তোর থেকে বেশি পড়া।
না রে, তোর এমনি একটু শীতটা কম লাগে, আমার বেশিই লাগে।
একটা সোয়েট শার্ট পরেছি, একটা হুডি পরেছি।
না আমার শীত করছে খুব। হ্যাঁ ওই দেখ ট্রলার যাচ্ছে, মাছ ধরা ট্রলার, অনেক বড়, এখান থেকে বোঝা যাচ্ছে না।
এই যে এই যে এই যে এই যে, না না বোঝা যাচ্ছে।
এইগুলোতে মাছ ধরে,
এই যে জলশ্রী
কিন্তু এগুলো গঙ্গায় কি মাছ ধরে? এত বড় বড় ট্রলার সমুদ্রেই দেখেছি বেশিরভাগ।
যাচ্ছে হয়তো। আর দেখুন ক্রমশ স্ট্যান্ড ভিড়।
চলে এসছে সব মাছির মতো লোকেরা স্ট্যান্ড ঘুরতে।
এই যে রবীন্দ্র ভবন। হ্যাঁ, যা পাখির ঝগড়া, একটা পাখিও দেখা যাচ্ছে না, কিন্তু ক্যালোর ম্যালোর ক্যালোর ম্যালোর করে যাচ্ছে দেখুন। ওরে বাপ রে, ওই দিক দিয়ে যেতি। শীতে এমন জড়সড় হয়ে গেছে দেখুন, রাতে কিচ্ছু খাবে না, মুড়ি তরকারি খাচ্ছে। বললাম রুটি মিষ্টি খেতে, বলছে শরীর ভাল লাগছে না। কি হয়েছে তোর?
কি জানি ভাল লাগছে না, মুড়ি খাচ্ছি।
তো ব্লগারের শরীর খুব খারাপ, তাই আজকের ভিডিওটা এত দূরই। ভালো লাগলে অবশ্যই ওর চ্যানেলটাকে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দেবেন, আর সবসময় ওর চ্যানেলের পাশে থাকবেন। Good night.